আজকে থার্ড স্যাটারডে মিটিংয়ে হেলথ সেন্টারে এসেছি। হেলথ সেন্টারের পাশে যেহেতু আমাদের কলিগ মিতালি সেন্টার, তো আমরা সবাই মিলে মিটিংয়ের শেষে মিতালি সেন্টারে সমবেত হয়েছি। কারণ কি জানেন? সবাই মিলে না, যারা আমরা এই সেন্টারের অন্তর্ভুক্ত আছি, মানে হেলথ সেন্টারে। এ দেখুন মিতালি, মৌ, স্মৃতিকণাদি, আরও দেখাচ্ছি কাঁধে কাঁধে, চলুন দেখবেন। এই যে আমাদের কলিগ প্রণতিদি বলছে যা গরম, এটা অনেক দিন আগের। এই যে আমাদের ভাবি, নুন্নি আর ভাবি, <laughs> ওকে আমি ভাবি বলি। আর এই যে তনুজা, এর জন্যেই কিন্তু আজকে একসাথে সমবেত হয়েছি, কারণ অনেক দিন আগে ঈদ চলে গেছে। মিতালি বলেছে তাহলে আমাদেরকে একসাথে ঈদের খাওয়া খাওয়াবি। তো দেখুন ও বাড়ি থেকে সমস্ত কিছু করে নিয়ে এসছে, মাংস, চালের রুটি। আর এই দেখুন তুলিকা, এটাও আমাদের আর একজন কলিগ। আমরা এই কজন এই হেলথ সেন্টারের অন্তর্ভুক্ত। তো কি কি নিয়ে এসছে বলে দিই। মাংস নিয়ে এসছে, প্লেট নিয়ে এসছে সবার জন্য, প্লেট, চামচ, সেবাই, সুজির হালুয়া, তারপরে মানে যা যা ঈদে খাওয়া হয়, চিকেন। আজকে যেহেতু শনিবার চিকেন খাবো না, তো সুজির হালুয়া, সেমাই এই সমস্ত দিয়ে খেয়েছি। রুটি মানে চালের রুটিটা অসম্ভব সুন্দর। সত্যি কথা বলতে জানেন তো, আমরা যখন যখন সময় পাই নিজেদের আনন্দগুলোকে এইভাবে ভাগ করে নেওয়ার চেষ্টা করি। কারণ কি বলুন তো, আমাদের জীবনে আনন্দটা খুব কম, কারণ আমরা একত্রিত হয়ে কখনো দুটো গল্প করার টাইমই পাই না। সকাল 7টা থেকে স্কুলে 11টা অবধি, তারপরে আবার যদি নানা রকম কাজ থাকে তো সেই সমস্ত কাজে ব্যস্ত, তারপর আমরা সাংসারিক মানে গৃহস্থালী জীবনযাপন করি, তার জন্যে আবার গৃহকর্মের কাজে চলে যাই। তো দেখুন সবাই মিলে এখানটায় এইটুকু আনন্দের ছলে সবাই মিলে বেশ মজা করলাম। তনুজাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এরকম একটা ট্রিট দেওয়ার জন্যে। এটা কিন্তু অনেক দিন পুরনো, অনেক দিন আগের একটা পুরনো ভিডিও আপনাদের সামনে আমি শেয়ার করে দিলাম। আমার ছোট ভালো লাগার মুহূর্ত আপনাদের সামনে শেয়ার করলাম। দেখুন গপ গপ করে খাচ্ছি, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। চলুন, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। টাটা।